জয় যিশু, hallelujah, amen, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল যোহন আট যোহন আট অধ্যায় বত্রিশ পদ পড়ছি। সত্যই তোমরা আমার শিষ্য, আর তোমরা সেই সত্য জানিবে। অর্থাৎ আমরা যারা ঈশ্বর প্রভু যিশুকে বিশ্বাস করেছি আর প্রভু যিশুর বাক্য অনুসারে জীবনযাপন করছি, আমাদেরকে তিনি বলছেন যে সত্যই তোমরা আমার শিষ্য আর তোমরা সেই সত্য জানিবে। অর্থাৎ ঈশ্বর যে প্রভু যিশু যেই সত্য পিতার কাছ থেকে জেনেছেন সেই সত্য আমাদের কাছে তিনি প্রকাশ করছেন এবং সেই সত্য তোমাদিগকে স্বাধীন করবে। অর্থাৎ আমরা যে জগতের অন্ধকারে পাপের মধ্যে পড়ে আছি, পড়েছিলাম, সেখান থেকে প্রভু যিশুর বাক্যই আমাদেরকে কি সেই অন্ধকার থেকে উদ্ধার করবেন। সেই সত্য আমাদেরকে কি স্বাধীন করবেন। আমরা সেই জগতের নিয়মের মধ্যে, পাপের পাপের নিয়মের মধ্যে আমরা বন্দী হয়ে পড়েছিলাম। প্রভু যিশু আমাদের তার বাক্য দ্বারায় আমাদেরকে কি তিনি উদ্ধার করেছেন। জয় যিশু, হালেলুয়া, আমেন।